হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও একটা জিমিচু শাড়ি নিয়ে আসলাম আঁখি অনলাইন শপে। এই যে শাড়িগুলো আমরা আপনাদেরকে প্রতিটা শাড়ি খুলে খুলে দেখাবো। এই যে শাড়িটা দেখা দিচ্ছে, একটু দেখেন, এটা হলো পার্পেল কালারের ভিতরে, এটা হলো পার্পেল কালারের ভিতরে। দেখেন কত সুন্দর শাড়ি। শাড়ি দেখেন একবার লাস্ট পার্ট পর্যন্ত দেখা দিচ্ছি। ব্লাউজ পিসটা একটু দেখা দেয়, যে ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, শাড়িটার ব্লাউজ পিসটা হবে, এই যে ব্লাউজ পিসটা হবে এরকম হবে ব্লাউজ পিসটা। প্রতিটা শাড়ির ব্লাউজ পিস থাকবে গর্জিয়াস। আর কালারগুলো আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে শাড়িটা খুলো, সেটা ভালো করে খুলো, এক পাট করে খুলো, শাড়ি খুলো। এই দেখেন এক পাট করে শাড়িগুলো দেখা দিচ্ছে। এটা হলো মিষ্টি কালারের ভিতরে পুরা সিলভার জরি দিয়ে কাজ করা শাড়িগুলো। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকায় আপনার শাড়িগুলো নিতে পারবেন। এটা খুলো, এটা হলো আকাশি কালারের ভিতরে। দেখেন এই যে আকাশি কালারের ভিতরে শাড়িটা দেখেন কত সুন্দর, কত সুন্দর শাড়ি। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে। মাত্র 2500 টাকায় আপনারা শাড়িগুলো নিতে পারবেন। যারা শাড়িগুলো নিতে যাচ্ছেন চাইলে আমাদের শপে আসতে পারেন, আর যারা ঢাকার বাইরে থাকেন তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে, আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে দেবো। সেখানে যে এই যে এটা হলো মেরুন কালারের ভিতরে শাড়ি, দেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। একটা কালার হবে, পাঁচটা কালার আছে সেম শাড়িটার পাঁচটা কালার। এটা হলো ময়ূরকণ্ঠী কালারের ভিতরে, এই দেন ময়ূরকণ্ঠী কালারের ভিতরে, মানে ডিপ সি গ্রিন কালার যেটাকে বলে। দেন কত সুন্দর কালারটা শাড়িটা দেখেন। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকায় আপনারা শাড়িগুলো নিতে পারবেন। এই ডিজাইনটা হলো আলাদা, এই ডিজাইনটার মাত্র দুইটা কালারে হবে, এই ডিজাইনটার মাত্র দুইটা কালারে হবে। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা আপনারা শাড়িগুলো নিতে পারবেন। দেখেন শাড়িগুলো দেখেন যে কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। আর একটা এটা একটা কালার হবে। দেন শাড়িগুলো দেন কত সুন্দর শাড়ি, দিচ্ছি মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা আপনারা শাড়িগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর শাড়ি। আর ব্লাউজ পিসগুলো প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে গর্জিয়াস। যে শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 2500। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে আঁখি অনলাইন শপ, দোকান নাম্বার C2, নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া মার্কেটের সাথেই। আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতেছেন এগুলো নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে শাড়িগুলো অর্ডার করতে পারবেন।